বর্তের নিচে যে পিপিলিকা পানির নিচে যে মাছ সকলেই এলে বর্ষণকারীর জন্য আল্লাহর কাছে দোয়া কি দিয়ে আমি আপনাদের কি বুঝাই কি দিয়ে আমি আপনাদের কি বুঝাই কোরআনের কি গুরুত্ব কিতব পড়ছো অতসো আমরা কোরআন পড়াই না অতসো লাখ লাখ হাজার হাজার টাকা দিয়ে আমরা আমাদের সন্তানদের তিনটা গাড়ি আর ভালো স্কুলে পড়াচ্ছি ভালো বৃত্তলায় পড়াচ্ছি এই বিদদলায় আপনারা কোন কাজে আসবে না এই সন্তান বড় হয় আপনাকে বিদ্যা শূন্য এই সন্তান পরে আপনাকে বাহির করে দিবে কারণ আপনি আপনার সন্তানকে শিক্ষা দেন নাই আপনি নাই আপনি আপনার সন্তানকে বানান নাই এই জন্য আপনার সন্তান আপনাকে দেখতে পারেন আল্লাহর কসম আল্লাহর কসম করে বলুন আল্লাহ কসম করে বলুন আপনি কি কোনোদিন দেখেছেন হুজুর তার বাবাকে ভিত্তাশ্রমে রেখে আসতেন আপনি কি কোনদিন দেখেছেন ছবিটা কিন্তু আপনি দেখেন মাস্টার মাস্টারের সাথে মিললেন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সাথে মিললে আর্মি আর্মির সাথে মিললেন কারণ তাদের তাদেরকে এমন বিদ্যার শিক্ষা দিয়েছেন যে বিদ্যার মধ্যে তারা সঠিকটা বুঝতে পারবে

করবে না কে আমাদের তার বিপক্ষে কথা বলবে কোরআন এমন একটা জিনিস যেটা পক্ষে কথা বলতে পারে যেটা বিপক্ষে কথা বলতে পারে কোরআন এমন একটা জিনিস যেটা পক্ষে কথা বলতে পারে যেটা বিপক্ষে কথা বলতে পারে আপনি যদি কোরআন করেন আমার প্রথম কে আমাদের মাঠে কোরআন আপনার পক্ষে কথা বলে আপনাকে জানাতে পারবে কারণ হচ্ছে একটাই